আমি রমজানুল মুবারক মাসে একটা রোজা ছাড়বেন না, 30টি রোজা, একটি মাস রোজা সুন্দরভাবে আদায় করবেন। তারাবি নামাজ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পড়বেন। এখন তারাবি চলছে হাইব্রিড, কি নাম? হাইব্রিড। আমার ওখানে একটা তারাবি হয়, কি তারাবি? হাইব্রিড তারাবি। শুধু প্রথমটা বোঝা যাবে, মাজায় কিছু বোঝা যাবে না, লাস্টেরটা বোঝা যাবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বুঝতে পারলেন না? আলহামদুলিল্লাহ প্রথম বোঝা যাবে আর লাস্টে মাজা আউট, কুলাল শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যেন মনে হচ্ছে জমিনে গরু ছেড়ে দিয়েছে, জমিনে গরু ছেড়ে দিয়েছে, এখনই উঠে চলে আসতে হবে। আচ্ছা ভাইজান, নামাজ আল্লাহ বললেন আকিমুস সালাহ, তোমরা যখন নামাজ আদায় করবে খুরুশিয়াতের সঙ্গে করবে, দোয়া করবেন, সেহরি ইফতার একসঙ্গে করবেন। কেননা আপনার দোয়াটি যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আরো জোরে বলেন। ও ভাইজানেরা, এখন তো তারাবি নামাজের প্রতিযোগিতা হয়, কে কত স্পিরিটি তারাবি পড়াতে পারে। যে যত স্পিরিটি তারাবি পড়াবে তার কাছে তত বেশি মানুষ হবে। কথা কি ভুল বললাম নাকি? যে যত তারাবি স্পিরিটি পড়াবে তার কাছে তত বেশি মুসল্লি যাবে। কেউ তারাবি পড়াচ্ছেন 25 মিনিটে, কেউ তারাবি পড়াচ্ছেন 30 মিনিটে, কেউ বা তারাবি পড়াচ্ছেন 1 ঘন্টায়, কেউ বা তারাবি নামাজ আদায় করাচ্ছেন 1.5 ঘন্টা। খতম তারাবি ম্যাক্সিমাম 1 থেকে 1 ঘন্টা 20 মিনিট কম করে লাগবে যদি এক পারা করে তেলাওয়াত করা হয়। আর যদি সূরা তারাবি হয় কম করে 40 থেকে 50 মিনিট লাগবে। কিন্তু আজকে সমাজে দেখতে পাওয়া যায়
মাহে রমজানুল মুবারক মাস, ইফতার নিয়ে বসতে হবে, সেহরি করতে হবে, তারাবি পড়তে হবে, ইফতারের দোয়া পড়তে হবে। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শুরু হয়ে যাবে। আবার রোজার নিয়াত করতে হবে। নওয়াইতু আসমা গাদাম মিন শাহরি রমজানুল মুবারক ফরজুল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার নিয়ত হয়ে গেল। কে কে এক মাস রোজা রাখবেন না হাত তুলে?
আমি বললাম রোজা রাখবেন না হাত তুলুন। আসলে আপনাদের ব্রেক ঠিক জায়গায় পড়ে।
তোমরা যখন নামাজ আদায় করবে লিল্লাহিয়াতের সঙ্গে করবে, মহব্বতের সঙ্গে করবে, লফজগুলো কোরআনের আয়াতগুলো স্পষ্ট স্পষ্ট বোঝা যাবে, তোমরা সেইভাবে আয়াত তেলাওয়াত করবে। কিন্তু মুসল্লি এমন হয়ে গিয়েছে, ইমাম সাহেবকে তো তারাবি পড়িয়ে দিবে 5000 7000। ও যদি ইমাম সাহেব যদি মুসল্লির কথা না শোনে, তাহলে কিন্তু ওই মুসল্লি এই মসজিদে বা এই মক্তবে থাকবে না। যেখানে হাইব্রিড তারাবি হবে সেখানে গিয়ে দাঁড়িয়ে যাবে। ও ভাইজানেরা, ওই তারাবি পড়ে আপনার নেকি হবে না। আলহামদুলিল্লাহ, এটা নয়, মাজা আউট এটা নয়। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, আপনি কটা প্রমাণ নেবেন, কটা দলিল নেবেন, কটা প্রমাণ নেবেন। হাইব্রিড তারাবি চলছে, 25 মিনিটই শেষ, 20 মিনিটই শেষ, 30 মিনিটই শেষ। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, লফজগুলো একটু স্পিরিট পড়বেন, তবে লফজগুলো যেন বোঝা যায়, মাখরাজগুলো যেন বোঝা যায়, ইখলাফ ইজহার যেখানে যা গন্না টান টুন আছে, যেভাবে তেলাওয়াত করার নিয়ম আছে, মদিনার মসজিদে যেভাবে তেলাওয়াত হয়, মক্কা শরীফে কারি আব্দুর রহমান সুদাই সাহেব যেভাবে তেলাওয়াত করেন সেইভাবে তেলাওয়াত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু স্পিরিট তেলাওয়াত করবেন যেন লফজগুলো বোঝা যায়। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন শরীফ সুন্দরভাবে তেলাওয়াত করে আমাদের সকলকে তারাবি আদায় করার তৌফিক দেন। আরো জোরে বলে। ভাইজানেরা, আমি যে কথাটি আপনাদের কাছে বলছি, এমন মানুষ আছে না নাই যেখানে আগে স্পিরিট তারাবি হবে সেখানে যাবে, কিন্তু না, স্পিরিটটা বড় ফ্যাক্টর নয়। আপনার নামাজটি আল্লাহ পাকের দরবারে কবুল হচ্ছে কিনা সেটাই বড় ফ্যাক্টর।
বাবা, ইমাম সাহেব সেদিনকে ধরা পড়বে, ইমাম সাহেব বলবে, হুজুর আপনি তারাবি পড়াচ্ছেন আধ ঘন্টায়, আপনি তারাবি পড়াচ্ছেন 40 মিনিটে, আপনি তারাবি পড়ছেন 50 মিনিটে, টাকার লোভে আপনাকে তো দেবে মাত্র 7,000 কি 10,000। সুরো তারাবি পড়ালে, খতম পড়ালে খুব বেশি বেশি হলে, বড় মসজিদ হলে 30 থেকে 20,000, গরিব এলাকা হলে অনেক কম।
কিয়ামতের দিন ওই ইমাম সাহেবকে আল্লাহ ধরবে, ও ইমাম রে, তোমার কাছে 100 মুসল্লির দায়িত্ব দিয়েছিলাম, তোমার কাছে আমার 100 বান্দার দায়িত্ব দিয়েছিলাম, তুমি যে তারাবিটি পড়িয়েছো, এই তারাবিটি আমি আল্লাহ পাক আমার দরবারে কবুল হয়নি। ও ইমাম সাহেবেরা, আপনাদের দুটো হাতে ধরে পায়ে ধরে বলে যায়, আমি রেজাউল করিম 10,000 20,000 টাকার জন্য আপনি স্পিরিট করতে গিয়ে তাদের গোলাম হয়ে যাবেন না। আপনি গোলামতি করবেন আল্লাহর, আপনি গোলামতি করবেন আমার আল্লাহর, আপনি গোলাম হবেন আমার আল্লাহর। যদি আপনার তার থেকে ইমামতির চাকরিও চলে যায়, আপনি ব্যবসা করবেন, আমার আল্লাহ আপনার হালাল ব্যবসাতে আল্লাহ বরকত দেবে। ও ভাইয়েরা, আজকে সমাজের বুকে দেখতে পাওয়া যায়, ইমাম সাহেব যদি সঠিক কথাটি বলে, সত্য কথাটি বলে, ওই ইমাম সাহেবের চাকরি বেশি দিন থাকে না, ওই ইমাম সাহেবের চাকরি বেশি টাইম, লাইফ টাইম থাকে না। যে ইমাম সাহেব তালে তাল মিলিয়ে চলতে পারে, তার চাকরি বাঁধা, তার চাকরি কোনোদিন শেষ হবে না। ও ভাইয়েরা, সোনার মানিকেরা, আল্লাহ বলে একজন আছে, সেই দিনের ভয় করে দুনিয়ায় হকটাকে হক বলতে হবে, না হকটাকে না হক বলতে হবে। আল্লাহ পাক বলবে, বান্দা তুমি আমার ভয় করে হকটাকে হক বলেছিলে, না হকটাকে না হক বলেছিলে, আমি আল্লাহ তোমার উপর এত খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ তোমার জন্য আমার জান্নাত রেডি হয়ে রয়েছে। আরো জোরে বলে দরুদ শরীফ আল্লাহুম্মা। আওয়াজ দিয়ে ওয়া আলা আলি। একদিন আমার নাম মসজিদে হবে এলান, একদিন আমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমাদেরই নাম মসজিদে হবে এলান।
একদিন তোমাদেরই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মালো সামান, একদিন আমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা
হ্যালো,
আল্লাহুম্মা।
তুমি হাতিশালা থেকে একটা অটো করে দাও, দিয়ে পৌঁছে দেওয়া তোমার দায়িত্ব, তাতে ভাড়া বেশি যায়।
ওয়ালা আলি।
খাতা নিয়ে এসছো?
মুঝকো পিলা দে ইশক কি জাম। জোরে হবে না সুবহানাল্লাহ?
খাতা এসে গেছে, জমি জায়গা লেখা হবে। জোরে হবে না সুবহানাল্লাহ?
নারে দেখবে, নারে দেখবে। মুঝকো পিলা দে ইশক কি জাম, मुझको पिला दे इश्क की जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क की जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, रब के दुलारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने।
আমি নিউ টাউন থেকে কাশীপুর থানার পাশ দিয়ে আজকে আপনাদের এখানে এসেছি। আর এখানে যেখানে গাড্ডা যদি বাম্পারে যদি ব্রেক না করি, আমার গাড়ির মোবিল চেম্বার থাকবে তো? থাকবে, আউট হয়ে যাবে। একটু ভালো করে হুতুসে পাল তুললে তো হবে না। একজনা বলছে সকলকে জাহান্নামায় আল্লাহ দিয়ে দেবে, তো বলছে সুবহানাল্লাহ। আরে ভাই, ওখানে সুবহানাল্লাহ বুঝতে পারেন না? আবার একটা দেখি মিডিয়াতে, এখন মোহাব্বত ভালোবাসার ব্যাপার তো, হুজুরের এত মোহাব্বত এশক পয়দা হয়ে গেছে, নিচে থেকে শ্রোতা উঠে হুজুরকে পাঁজা করে ধরেছে মিডিয়ায় দেখে। আমি বলি ভাই এ কি কল?
আবার দেখি এক চাচাজি বাঁশবের মাথায় উঠেছে, উঠে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে। হ্যাঁ, চাচাজি উঠে একেবারে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু করেছে। আচ্ছা ভাইজান, এগুলো কি জিকিরের কোনো সিস্টেম আছে? আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, ভালোবাসা জিকির অন্তর থেকে হয়, দিল থেকে হয়। বাবা আসুন, আমি আপনাদের কাছে আমার নবীর শান মান নিয়ে আলোচনা, অন্য কিছু নয়। আমি আজকে নিয়াত রেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী দয়ার নবী, 63টি বছর হায়াতে জিন্দেগির ভিতরে আল্লাহর নবী আমাদের কথা ভুলে যায়নি। আজও পর্যন্ত মসজিদে নববী শরীফের সবুজ গম্বুজের পাশে রাসূলুল্লাহ রওজায়ে আকদাসের ভিতরে আল্লাহর নবী ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছেন। আমরা সেই নবীজির সুন্নাত একটু দাঁড়িয়ে রাখি, একটু সুন্নতি পোশাক পরি, মা বাপের সেবা করি, মা বাপের যত্ন করি, মা বাপের মহাব্বত করি, মা বাপের পিয়ার করি। এতে কি লাভ হবে? আল্লাহ পাক ওই মায়ের দোয়াকে আমার আল্লাহ আগে কবুল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সন্তানেরা, যুবকেরা, কার কার মা আব্বা হায়াত আছে একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ কবুল করেন। হাত নামান। আপনারা মা আব্বাকে ভালোবাসবেন, পিয়ার করবেন, দোয়া নেবেন। এই মায়ের দোয়া আগে আল্লাহ কবুল করবে। হুজুরের দোয়া খুলুসিয়াত না থাকলে কবুল হবে না। হুজুরের দোয়া লিল্লাহিয়াত না থাকলে আল্লাহ কবুল করবে না। সেই হিসাবে মা বাপের দোয়াটা ওটা খুলুসিয়াতের দোয়া, মা বাপ যেটাই বলে সেটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।
মা বাপকে ভালোবাসবে। জুম্মার নামাজ পড়েছেন, সপ্তাহে একটা দিন জুম্মার নামাজ আদায় করে ইমাম সাহেবকে নিয়ে মায়ের কবরের পাশে গিয়ে একটু দুফোঁটা চোখের পানি ফেলে আর আল্লাহর কাছে কাঁদতে থাকেন, বেটার দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, আমি আপনাদের কাছে আজকে সেই নবীজির গুরুত্বপূর্ণ আলোচনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদের ভুলে যায়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে হযরতে বিলাল হুজুরের কথা এতক্ষণ পর্যন্ত বললাম। এইবারে হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের ওখানে আল্লাহ রসুলের কি দায়িত্ব, ওখানে কি কাজ, ওইখানে আপনার আল্লাহ নবীর কি দায়িত্ব, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওখানে আপনার কি দায়িত্ব আছে, ওখানে আপনার কি কাজ আছে, আপনি ওখানেই বা কি করবেন? হুজুর আপনার জাহান্নামের গেটের ওখানে আপনার কি কাজ আছে? হুজুর আপনি আমাকে একটু বলুন। জান্নাত হলো 8টা, জাহান্নাম হলো 7টা। জান্নাত বেশি না কম?
বেশি না কম? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। জাহান্নাম, জাহান্নাম কম, জান্নাত বেশি। আল্লাহর রহমত বেশি না কম? জোরে বলে, আল্লাহর রহমত বেশি না কম? আল্লাহর রহমতের দরিয়ায় আল্লাহ পাক বান্দাকে বলে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তোরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাস না, তোদের গুনাহ যদি উহুদ পাহাড় সমান হয়ে যায়, আমার রহমতের আশা কর, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? আমার রহমতের আশা কর বান্দা, আমার রহমতেরটা ছোট নয়, আমার রহমত অনেক বড়। বাবা, জীবনে যুবক বয়সে কত গুনাহ করেছো, যুবক বয়সে কত অন্যায় করেছো, বয়স হয়েছে গুনাহ করেছো, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা করবে কে? আমার আল্লাহ। আল্লাহর হক আর বান্দার হক, এই দুটোকে ভালো করে জানতে হবে। আল্লাহর হকে ফাঁকি দিলে আল্লাহ মাফ করলে ওটা মাফ হয়ে যাবে, আর বান্দার হকে ফাঁকি দিলে বান্দা যতক্ষণ না মাফ করবে ওটা মাফ হবে না। সেই জন্যে এখন তো দুনিয়ায় চলছে মারোহাড়ি ভাগে আছে, বোনের হকটা ঠিক দিচ্ছে না, ভাইয়ের হকটা ঠিক দিচ্ছে না, আত্মীয় স্বজনের হক দিচ্ছে না, ক্ষমতার জোরে, লাঠির জোরে, পাওয়ারের জোরে অধিকার ছিনিয়ে নিচ্ছে। আল্লাহ কোরআনে বলছে, আমি আল্লাহ এই অধিকার যারা ছিন্ন করে তাদেরকে আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদের কেস থেকে আমি আল্লাহ বুঝে নেব। আমি আল্লাহ যাদের হকগুলো মারে তাদেরকে আমি জান্নাতে যেতে দেব না, তাদেরকে জাহান্নামী বানাবো। আর যারা আমার বান্দার হকগুলো ঠিক ঠিক ভাবে আদায় করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা, ওই জাহান্নামার ওখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদছেন। আল্লাহ রাসূল কাদের জন্য কাঁদছেন? আমাদের জন্য কাঁদছেন। ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি। বাবা, আল্লাহ রাসূল সিজদায় পড়ে কাঁদছেন, আল্লাহ আমার উম্মত উম্মতির উপায় কি হবে? সূর্য একেবারে মাথার নিকটে চলে আসবে, জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে, পানি পাওয়া যাবে না হাওয়াজে কাউসারের পানি ছাড়া।
আল্লাহ নবী ডাক দিয়ে বলবে,
আমার আদরে উম্মত উম্মতিরা আয়, চলে আয়, চলে আয়। আমি তোদের নবী, আমি তোদের মায়ার নবী, আমি তোদের দয়ার নবী। আয় আমার আদরে উম্মত উম্মতিরা আয়, চলে আয়, চলে আয়। আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক আদম নবীকে দিল না, মুসা নবীকে দিল না, ঈসা নবীকে দিল না, নূহ নবীকে দিল না, লূত নবীকে দিল না। আমার আল্লাহ পাক আমার নবী নূর নবী আমি রাসূলুল্লাহকে এই হাউজে কৌসারের পানি দিল। এই আমার আদরের উম্মত উম্মতিরা চলে আয়, চলে আয়। হাউজে কৌসারের পানিগুলো তোরা পান করে নে, তোরা পান করে নে। আমি রাসূলুল্লাহ এই হাউজে কৌসারের পানিটা পান করলে আর কোনো দিনের তরে তোদের পানি পিপাসা লাগবে না। আরো জোরে বলে, এই আমার আদরের উম্মত উম্মতিরা চলে আয়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু ভুলে যাব, সব কিছুই ভুলে যাব। কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি অন্য কারোদের চিন্তা করব না, আমার বিবি চিন্তা থাকবে না, আমার আত্মীয় স্বজনের চিন্তা থাকবে না। আমি রাসূলুল্লাহ আমার একটাই মাত্র চিন্তা হবে, ওই চিন্তাটা হলো আমার আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার, খাতাগার, সিয়াগার, পাপিগার উম্মত উম্মতির চিন্তা। ওই আমার আদরে উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ তোদেরকে বড় ভালোবাসি, তোদেরকে বড় মুহাব্বত করি, তোদেরকে বড় প্যার করি। তোরা আমার সুন্নতি দাঁড়িয়ে রেখেছিস, আমার সুন্নতি পোশাক পরেছিস, সুন্নাত অনুযায়ী জীবন যাপন করেছিস, খানা খাওয়ার সময় দস্তারখান বিছিয়ে খানা খেয়েছিস। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খানা শুরু করেছিস, খানার মাঝখানে মাঝখানে দোয়া পড়েছিস, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকুর। ও আমি রাসূলুল্লাহ তোদের উপরে খুশি হয়ে গিয়েছি, তোদের উপরে রাজি হয়ে গিয়েছি। আমার আল্লাহ পাক তোদের উপরে খুশি হয়ে গিয়ে আল্লাহ দয়ার জান্নাত দিয়ে দিয়েছে। আরো জোরে বলে, ও ভাইয়েরা, ওই কিয়ামতের দিনে হাসরের ময়দানে, সংক্ষেপ করে বলছি বাবা, কিয়ামতের দিনে হাসরের ময়দানে সূর্যটা মাথার নিকটে চলে আসবে, ঘেনুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। দুনিয়ার জমিনে চৈত্র মাসের গরম, চৈত্র মাসের রৌদ্র আমরা সহ্য করতে পারি না, আমরা ঘামে সহ্য করতে পারি না। ওই কিয়ামতের দিনে মাথার নিকটে চলে আসবে সূর্য, জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে। মানুষেরা how how করে কাঁদবে, ছায়া খুঁজতে থাকবে, একমাত্র আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই আরশের ছায়াতে যারা আল্লাহওয়ালা হবে, যারা আল্লাহর নামাজি হবে, যারা আল্লাহর কাছের হবে, আল্লাহ পাক তাদেরকে আরশের ছায়া দান করবে। আরো জোরে বলে, ও ভাইয়েরা, সোনার ময়না পাখিরা, এতিমের কষ্ট দিবেন না, গরিবের কষ্ট দিবেন না, এতিমের হক মারবেন না। আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। এতিম সাহিনকে যারা ভালোবাসবে, এতিম সাহিনকে যারা মুহাব্বত করবে, যারা পিয়ার করবে, ওদের মাথায় যারা হাত বুলিয়ে দিবে, ওদের মাথাতে যতটা পরিমাণ চুল থাকবে, আল্লাহ পাক তাদের নামায় আমলে অতটা নেকি লিখে দেবে। আরো জোরে বলে, ও ভাইয়েরা, আল্লাহ ঔকাত দিয়েছে বলে এখন ফকির মিসকিন যদি বাড়িতে যায়, ঘরের সামনে যায়, কত বড় লোক আছে, কত ধনী লোক আছে, ফকিরকে ডেকে টিটকারি করে, গরিবকে ডেকে ঠাট্টা করে। আল্লাহ পাক বলেন, এই বান্দারে, ওকে যে ফকির বানিয়েছি, ওকে যে গরিব বানিয়েছি, ওটা আমি আল্লাহ ওকে বানিয়েছি। আমি আল্লাহ কোরআন শরীফে জানিয়েছি, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমি আল্লাহ পাক রাতের ভিতর থেকে দিনকে টেনে বার করতে পারি, দিনের ভিতর থেকে রাতকে টেনে বার করতে পারি। ইন্নাল্লাহা ইউহয়ী ওয়া ইউমীত। আমি আল্লাহ পাক জিন্দাকে মুর্দা বানাতে পারি, মুর্দাকে জিন্দা বানাতে পারি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক সর্বশক্তিমান, ধনীকে ফকির বানাতে পারি, ফকিরকে ধনী বানাতে পারি। তবে ধনী তুমি ফকিরকে ডেকে টিটকারি করো না, ফকির তুমি ধনীকে ডেকে টিটকারি করো না। আমি আল্লাহ পাক সর্বকিছুই পারি। জানে না আল্লাহর যে হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আল্লাহ যাতে রাজি বান্দা, বান্দা যদি আল্লাহর হয়ে যেতে পারে, বান্দা যদি আল্লাহর হয়ে যেতে পারে, আমার আল্লাহ বান্দা হয়ে যায়। রাবি বিন সুলাইমান আল্লাহর হয়ে গিয়েছিলেন, 700 দিরহাম টাকা হজে যাবে বলে রেখেছিলেন, ওই হজে যাওয়ার টাকাকে আল্লাহর রাস্তে দান করেছিলেন। আল্লাহ পাক রাবি বিন সুলাইমানের ওই দানকে আমার আল্লাহ কবুল করে নিয়েছিলেন। আল্লাহ পাকের বান্দা রাবি বিন সুলাইমান আল্লাহর খানায় কাবায় যাবে, মক্কা মদিনায় যাবে, মিনা মুজদালিফায় যাবে, আরফা শরীফে যাবে, জমজমার পানি পান করবেন। 700 দিরহাম টাকা রেডি করে গেছিলেন, কিন্তু দেখতে পান রাবি বিন সুলাইমান অসহায়দের দেখলে সহ্য করতে পারে না, গরিব অসহায়দের দেখলে সইতে পারে না, গরিব অসহায় দেখতে পেয়ে আল্লাহর রাস্তে সব টাকাগুলোকে রাবি বিন সুলাইমান আল্লাহর রাস্তে দান করে দিয়েছিলেন। আল্লাহ পাকের বান্দা রাবি বিন সুলাইমান যখনই দান করেছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যত টাকা যত দিরহাম দান করেছিলেন তার থেকে বেশি টাকা আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। ও ভাইয়েরা, আজকে আমি আপনাদের কাছে এই রাবি বিন সুলাইমানের একটি মারাত্মক ইতিহাস আছে, সেইটা আপনাদের কাছে তুলে ধরবো। রাবি বিন সুলাইমান বাড়িতে থাকবেন, কিন্তু রাবি বিন সুলাইমানের হজ আল্লাহ পাকের ফারিস্তা দিয়ে আমার আল্লাহ আদায় করে দেবে। ও ভাইয়েরা, এই আলোচনাটি আপনাদের কাছে রাখবো বাবা। তবে আজকে আমি আপনাদের কাছে এই মোহাল্লার মসজিদ, এই মহল্লার মাহফিল, এই এলাকার মাহফিল, এই মাহফিলের জন্য আজকে আপনাদের কাছে কিছু চাইবো। মসজিদের উন্নতি কল্পে, মাদ্রাসা মসজিদ মাহফিলের জন্য আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন দিওয়ানা, আল্লাহর কোন প্রেমিক বান্দা আছেন, আল্লাহর আশের বান্দা আছেন, একজন দাঁড়িয়ে বলে, হুজুর আজকে দিনে আমি নবীর ভালোবেসে, রাসূলের ভালোবেসে আমি আজকে দিনে এই মাহফিলের জন্য, এই এলাকার মসজিদের জন্য উন্নতি করবে একজন।